আল্লাহ তারপরে বললেন, ওয়ালা ইয়াগদাব বা'দুকুম বা'দা, তোমরা গোয়েন্দাগিরি করো না, নজরদারি করো না। এই বিষয়ে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। কিন্তু আমাদের দেশের মধ্যে এমন ভাবে গোয়েন্দাগিরি করা হয়েছে যে আমরা যে ফোনে কথা বলি, এই কথাগুলো পর্যন্ত আড়ি পাতার জন্য লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মেশিন বসানো হয়েছে। এ অধিকার কেউ দেয় নাই, পৃথিবীর কোন সংবিধান এ অধিকার দেয় নাই। শুধু তাই নয়, রাত্রি 12টা 1টার দিকে উঠায় এনে চলে গেল, কি অপরাধ সে নিজেও জানে না। শুধু তাই নয়, রিসেন্ট কিছুদিন আগে দেখলাম রিক্সাতে যাচ্ছে আমাদের ভাইয়েরা, কলেজের ভার্সিটির ছাত্ররা রিক্সাতে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে, রাস্তায় হাঁটাহাঁটি করছে, তাদের মোবাইল ফোনগুলো পর্যন্ত চেক করা হয়েছে। হয়েছে কি হয়নি বলেন? আর আল্লাহ বললেন তোমরা গোয়েন্দাগিরি করো না, আর আমরা করলাম কি, তাদের মোবাইল পর্যন্ত চেক করলাম। একজন ছোট্ট শাসক, ছোট্ট দেশের শাসক হয়ে এমন কাজ হলো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তো পৃথিবীর বাদশা বানিয়েছিলেন। কিসের বাদশা বলেন তো? পৃথিবীর বাদশা। তো যেইটা বলছিলাম, আব্দুর রহমান ইবনে আউফ বর্ণনা করছেন, হযরত ওমরের সাথে আমি বের হলাম মক্কার অলিগলিতে লোকজনের খোঁজ খবর নেওয়ার জন্য। আমিরুল মুমিনিন বের হয়েছে। বের হওয়ার সময় যখন ঘোরাঘুরি করছে, দেখছে একটি ঘরের মধ্যে বাতি জ্বলছে, একটি ঘর থেকে আলোক রশ্মি বেয়ে আসছে। আল্লাহর খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফের হাত ধরে ওই বাড়ির দিকে নিয়ে গেল। ওই বাড়ির দিকে নিয়ে যাওয়ার পরে বাড়ির দরওয়াজা বন্ধ হয়ে আছে, কিছু যুবকের হাসি তামাশা কিন্তু শুনতে পাচ্ছে। এইবার ওমর বলছে আব্দুর রহমান ইবনে আউফকে, জানো কি এটা কার বাড়ি? তিনি বলছে আমি জানি না। ওমরে ফারুক বললেন, রাবিয়া বিন উমাইয়া ইবনে খালাফের বাড়ি, হয়তোবা তারা মদ পান করছে। মদ কিন্তু রাষ্ট্রে একেবারে নিষিদ্ধ করা আছে, তারা কিন্তু কোরআনের আইন মানে, রাষ্ট্রে একেবারে মদ কিন্তু নিষিদ্ধ, মদ পান করা বড়ই কিন্তু অপরাধের একটি কাজ। এই জন্য ওমরে ফারুক বলছে, তারা হয়তো বা মদ পান করছে, তুমি কি করছো, কি মনে করছো? আব্দুর রহমান ইবনে আউফ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমি বুঝতে পারছি তারা মদ পান করছে, কিন্তু আমরা যেই পন্থায় এসেছি এই পন্থায় ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আমার আল্লাহ রব্বুল আলামিন এই পন্থায় গোয়েন্দাগিরি করতে নিষেধ করেছে, বলেন না সুবহানাল্লাহ। সুতরাং চলেন আমরা ব্যাগ নিই। আল্লাহর খলিফা ওমর এই কথা শোনার সঙ্গে সঙ্গে সময় নষ্ট না করে কিন্তু একেবারে চলে গেল। কতটা তারা কোরআন মতে জীবন গড়ত, কোরআন মতে দেশ পরিচালনা করত, কিন্তু আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আভ্যন্তরীণ বিষয় বলে আমাদের দেশে কিছুই নাই, ঠিক কিনা? আভ্যন্তরীণ বিষয় বলে আমাদের কিছুই নাই।